জন। এই 47 জন পাঁচটা আসনে তাদেরকে আমরা আজকে প্রতীক বরাদ্দ দিয়েছি। সবাইকে আমি প্রতীক বরাদ্দ দিয়েছি। একজন প্রার্থী অনুপস্থিত ছিলেন এখানে, এটা স্বতন্ত্র প্রার্থী দুলাল, তিনি রূপগঞ্জ 204 নারায়ণগঞ্জ 1 আসনের। এ বাদে বাকি 46 জন প্রার্থী নিজে অথবা তার যোগ্য প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন, তাদের মধ্যে আমরা প্রতীক বরাদ্দ করেছি। এই 47 জন যে প্রার্থী টোটাল, তার মধ্যে 40 জন আমাদের বিভিন্ন রাজনৈতিক দল মিলিয়ে 40 জন প্রার্থী, অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তারা অংশগ্রহণ করছেন, এবং 7 জন হচ্ছে আমাদের স্বতন্ত্র প্রার্থী। আমাদের 18 জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদের আচরণবিধি বিষয়গুলো নিয়ে কাজ করবে। আজ থেকে তারা আছে আগে থেকেই, কিন্তু আজ থেকে এটা আমার মনিটরগুলো আরও বাড়বে, যেহেতু আমরা প্রতীক বরাদ্দ দিলাম। তারা তাৎক্ষণিকভাবে যদি তাদের সামনে যদি কোনো ঘটনা ঘটে থাকে আচরণবিধির ভাঙার, তাহলে তারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে। এরপরেও যদি ম্যাজিস্ট্রেটের অনুপস্থিতিতে কোনো ঘটনা থাকে, আমরা প্রার্থীদেরকে যেটা জানিয়েছি, তারা লিখিত অভিযোগ দিতে পারবে যে কারো বিরুদ্ধে। এই লিখিত অভিযোগ এবার আইনে যেটা সুযোগ দিয়েছে, এই লিখিত অভিযোগটা রিটার্নিং কর্মকর্তা, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কর্মকর্তা, পুলিশের সুপার অথবা নির্বাচনের কাজে যারা সংশ্লিষ্ট প্রত্যেকের কাছেই দেওয়া যাবে। এবং তারা যেটা করতে পারবে, তারা আমাদের, আপনারা জানেন যে 5টা আসনের জন্য আমাদের সিভিল জজ অথবা যুগ্ম জজ এই পর্যায়ে 5 জন আমাদের হচ্ছে গিয়ে সম্মানিত আইনজীবী, আমাদের যারা বিচারক যারা আছেন তাদেরকে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি এটা গঠন করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আসন ভিত্তিক। তো আমরা এই যে অভিযোগগুলো যেগুলো পাবো সেগুলোকেও আমরা লিখিত অভিযোগগুলো তাদের কাছে ফরওয়ার্ড করতে পারবো। তদন্তের মাধ্যমে এটা সুষ্ঠুভাবে এটা আচরণবিধির প্রতিপালন যদি না হয়ে থাকে সেটা তারা ব্যবস্থা নিতে পারবেন। এর বাইরে প্রার্থীরা নিজেরাও তাদের কাছে আবেদন করতে পারবে, এটা তারা জানিয়েছেন অলরেডি। অর্থাৎ সার্বিকভাবে আমাদের আচরণবিধি সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটবে সেগুলোর ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে আমাদের। এর পাশাপাশি আইন শৃঙ্খলা সংক্রান্ত যে বিষয়গুলো আপনারা জানেন যে আমরা বৈধ অস্ত্র প্রদর্শনটাও নিষিদ্ধ ঘোষণা করেছি। তাদেরকে অস্ত্র 31 তারিখের ভিতরে জমা দিতে বলা হয়েছে, যেগুলো বৈধ অস্ত্র। আর অবৈধ অস্ত্রের বিরুদ্ধে তো আমাদের অভিযানগুলো চলছে, ইতিমধ্যে আমাদের অর্জনও হয়েছে। এবং অন্যান্য যে বিষয়গুলি, পুলিশ প্রত্যেকটা থানাতে চেকপোস্ট করা হয়েছে, আমাদের একাধিক চেকপোস্ট আছে বিভিন্ন জায়গাতে, এবং বিভিন্ন ধরনের যে অপরাধী মাদক থেকে শুরু করে সেগুলো বিষয়ে এই সিআইডি, এসবি সবাই এটা নিয়ে কাজ করছে, র্যাব নিয়ে কাজ করছে, সেনাবাহিনী এবং সকলের সহযোগিতায় আমরা অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধার এই সমস্ত কাজগুলো করছি। এবং নির্বাচনে সংক্রান্ত পরিবেশ অক্ষুণ্ণ রাখার জন্য যে সমস্ত বা যারা নির্বাচনে ক্ষতিগ্রস্ত করতে পারে বা যারা নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারে, আমরা সেগুলো খোঁজখবর রাখছি এবং যখন যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেগুলো নিচ্ছি। আর প্রার্থীদের কাছে যেটা আমরা অনুরোধ করেছি সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত তারা আইনের ভিতরে থেকে আচরণবিধি মেনে যতক্ষণ প্রচারণা করবে, আমরা তাদের সেই সুযোগ দিব লেভেল প্লেইং ফিল্ড হিসাবে। কিন্তু আচরণবিধির ব্যত্যয় যদি কোনো জায়গায় আমরা দেখতে পাই, আমরা তাৎক্ষণিকভাবে সেখানে আইনের ব্যবস্থা নেব। আর যেটা হবে, আমাদের প্রতিটি আসনেই একটা করে আমাদের আইন শৃঙ্খলার মিটিং হবে। এখানে প্রার্থীদের নিয়ে সকল প্রার্থী সেখানে থাকবে, সেখানে ভোটাররা থাকবে, সমর্থকরা থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যতগুলো বাহিনী আছে এই তাদের প্রত্যেকের প্রতিনিধি সেখানে উপস্থিত থাকবে। তাদের উপস্থিতিতে একটি আইন শৃঙ্খলা মিটিং হবে, যেখানে প্রার্থীরা তাদের ইশতেহারও তুলে ধরার সুযোগ পাবেন ভোটারদের কাছে, এবং সেইখানে প্রার্থীরা কমিটমেন্ট করবেন যে তারা নির্বাচনের পূর্ব সময় অথবা নির্বাচনের দিন সবসময় তারা আচরণবিধি মেনে চলবেন বা আইন মেনে চলবেন। এই ধরনের প্রতিশ্রুতি তারা সেই মিটিংয়ে দিবে।